৬ বছর পর সিনেট ভবনে হলো ডাকসুর প্রথম কার্যনির্বাহী সভা। সভায় সিনেটে ডাকসুর ৫ জন ছাত্র প্রতিনিধি ঠিক করা হয়েছে।
আর নির্বাচিত সিনেট প্রতিনিধিরা হলেন সাদিক কায়েম, এসএম ফরহাদ, মহিউদ্দিন খান, সাবিকুন্নাহার তামান্না ও আসিফ আব্দুল্লাহ। পরে ভিপি সাদিক কায়েম জানান, নেতা নয় শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে কাজ করবেন তারা।
গেল ১১ সেপ্টেম্বর ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ৬ বছরের অপেক্ষার অবসান ঘটে। তাদের ভোটে নির্বাচিত হয় ডাকসুর নতুন নেতৃত্ব। নির্বাচনের ৪ দিন পর নবনির্বাচিত ভিপি, জিএস সহ অন্যান্য সদস্যদের নিয়ে প্রথম বৈঠক করেন ডাকসুর সভাপতি উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান। রোববার সকাল ৯টায় উপাচার্য অফিসের হলরুমে এক ঘণ্টাব্যাপী বৈঠকে উপস্থিত ছিলেন ডাকসুর নতুন নেতারা। বৈঠক শেষে ডাকসুর জিএস এসএম ফরহাদ বলেন, ডাকসুর নবনির্বাচিত সদস্যদের মধ্য থেকে ৫ জনকে সিনেট মেম্বার করা হয়েছে।
আমাদের ডাকসুর দুই সভাপতি যে সকল হয়েছে, যে সেগুলো গেজেট আকারে আপনাদের যে যে দলের যে মতের যে চিন্তার পার্সোনাল যা থাকুক না কেন, আমরা সবকিছু পেছনে রেখে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে শিক্ষার্থীদের ভয়েসগুলো রেজ করতে চাই, শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই, সবার প্রতিনিধি হয়ে সবাইকে ধারণ করে।
সভা শেষে ডাকসুর ভিপি সাদিক কায়েম বলেন, ডাকসু নির্বাচনের জয় পরাজয় নেই, এখানে জয় হয়েছে শিক্ষার্থীদের।
আমরা এখানে যারা আছি আমরা কমিটমেন্ট দিচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের 40,000 শিক্ষার্থী, তাদের ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, তাদের একাডেমিক সমস্যা, ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যা, ক্যাম্পাসে তার একজন আপন বড় ভাই থাকলে অথবা তার ছোট ভাই থাকলে, বোন থাকলে, যেভাবে সে শেয়ার করে তারা যেন আমাদের সাথে শেয়ার করে এবং আমরা প্রত্যেকটা প্রবলেম আমরা ফেস করতে চাই।
স্বপ্নের ক্যাম্পাস প্রতিষ্ঠায় যে কোনো ধরনের ত্যাগ স্বীকারে প্রস্তুত বলেও জানান ডাকসুর নতুন ভিপি।
আমরা সবাই জিতে গিয়েছি, ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাই প্রজন্ম বিজয়ী হয়েছে।
Mazharul Islam, news 24, Dhaka.
আজকে প্রথম working day, তো।